হ্যালো এভরিওয়ান, আমি বিদিশা নিয়ে চলে এসেছি দুর্গা পূজার ভিডিও। হ্যাঁ, অনেক লেটে নিয়ে চলে এসেছি, বাট হ্যাঁ তবুও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি সেই সময় আমি প্রেগনেন্ট ছিলাম, তো আমার কী করবো কিনা কোনো কাজও ছিল না করার। তো আমি ঘরে বসে বসে প্রত্যেকটা দিনেরই হালকা হালকা করে মিনি ব্লগ বানিয়েছি। তো সেই দিনও সেরকমই সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে রুমটাকে ক্লিন করে নিয়েছিলাম। আর ক্লিন করে তারপর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর আমার শরীরটা খুবই খারাপ ছিল সেই সময়তে। আর এই দেখো আমি তোমাদেরকে নতুন বাথরুম দেখাচ্ছিলাম, যেটা আমার রুমের পাশেই হয়েছে। আর এই ছিল আমার বেসিন, আর এই ছিল আমার নতুন বাথরুম। এটা পেয়ে আমি খুব খুশি। আর এই পরিস্থিতিতে এই নতুন বাথরুমটা আমাকে খুব সাহায্য করেছে। আর তখন অবধি এটা নতুন ছিল, তাই তোমাদেরকে দেখালাম। আর ছোট হলেও ওটা আমার জন্য অনেক কিছু। আর এই বাজারগুলো আমার বর করে এনেছিল সকাল সকাল। যাই হোক, তারপর আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এখানে বসেছিলাম। আর দেখছিলাম যে নখগুলো বড় হয়ে গেছে, এটাকে কাটতে হবে, কেন কি অনেক নোংরা দেখাচ্ছে। আর তারপর দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। আর ততক্ষণ না আকাশে প্রচুর রোদ উঠে গেছিলো। আর ষষ্ঠী বলে কথা, তোমার বরের ছিল ছুটি। এই দেখো ও এনেছিল ফুচকা, তো আমিও কিন্তু এক দুটো খেয়েই নিয়েছিলাম। আর জল ছাড়া আমার শুকনো ফুচকা খেতে ভালো লাগে, সেই জন্য আমি শুকনো শুকনোই খাচ্ছিলাম। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো প্লিজ জানিও। তারপর একটা পার্সেল এসেছিলো, আর এটা ছিল হচ্ছে বাথরুমের একটা ম্যাট। তো তারপর এটাও পেতেও দিয়েছিলো এখানটায়। আর তারপর আমি একটু ফল কেটে নিয়েছিলাম, আর এখন ফল ছাড়া আর কিছুই খাওয়ার নেই আমার। তারপর এখানে আমি ওয়েট করছিলাম আমার বোনের, আর আমার বোন আর বর দুজন মিলে গেছিলো শপিং করতে। ফাইনালি চলে এসেছিলো। আর অনেকদিন পর বোনের সঙ্গে দেখা হয়েছিল, আর অনেক রকমের খাবার দাবার নিয়ে এসেছিলো। তারপর আমরা এখানে বসে গল্প গুজব করছিলাম। আর তারপরে ফাইনালি শুরু করে দিয়েছিলাম খাওয়া দাওয়া করা। আর খাবার পেয়ে আমি তো পুরো হ্যাপি। এখানে আমি ওকে বলছিলাম এটা খেয়ে দেখো, খুবই টেস্টি এটা খেতে, যদিও ওই এনেছিল আমার জন্য, আর আমি ওকে বলছিলাম খেয়ে দেখো খুব ভালো খেতে। তারপর দেখো আরও অনেক কিছু এনেছিল, সব কিছু খেয়ে দিয়ে ফাইনালি আমরা দেখতে বসলাম যে কী কী শপিং করেছে। শপিংয়ের শুরুতেই আগে গিফট কী পেয়েছে সেটা দেখে নিলাম। আর তারপর ও নিজের জন্য কিছু টুকটাক জামাকাপড় কিনেছিল, বোনের জন্য কিনেছিল, সেগুলো দেখে এইভাবে করে দিনটাকে এন্ড করলাম।